আজকে আমি প্রথমবার খেলাম, কিন্তু এত টেস্ট আমার ভাবনার বাইরে।
দুর্দান্ত টেস্ট হচ্ছে একদম।
হ্যালো বন্ধুরা, আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো একদম পুরোপুরি নিরামিষ, কোনো মাছ মাংস হবে না। কিন্তু আজকে নিরামিষ রেসিপিটা এত সুন্দর রেসিপি তৈরি করব, এত টেস্টি হবে যে তোমরা মাছ মাংস খাওয়ার কথা ভুলে যাবে এই রেসিপি খেলে। তো আজকের রেসিপি হলো সর্ষে পনির। তো রেসিপিটা কীভাবে তৈরি করছি দেখতে হলে তোমাদের পুরো ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা চলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সর্ষে পনিরের জন্য কয়েকটা গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কেটে নেব। সর্ষে পনিরের জন্য দেখো আমরা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সর্ষে পনিরের জন্য সর্ষে নিয়ে নিয়েছি। তো এখন আমরা সর্ষেটা বেটে নেব। সর্ষেটা আমরা এখন ভালো করে বেটে নেব শিল্পাটায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, সর্ষেগুলো গোল গোল তো সহজে পিসতে চায় না, খুবই কষ্ট করে পিসতে হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের প্রায় মোটামুটি বাটা হয়ে গেছে, আর একটু বাটলেই হয়ে যাবে। আর একটু বেটে নিলেই আমাদের সর্ষে বাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সর্ষে বাটা হয়ে গেছে। তো সর্ষে বাটতে বাটতে আমি একদম হেবে গেলাম। এইভাবে করে ফিনিশিং করে বেটে নিতে হবে যাতে তরকারি গ্রেভিটা খুব ভালো হয়। আমাদের সর্ষে বাটা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ পোস্ত, আমরা এখন পোস্তটা বেটে নেব। এখানে আমরা বিশ টাকার পোস্ত এনেছিলাম, তো আমরা এখন পোস্তটাকে ভালো করে বেটে নেব। আমাদের সর্ষে আর পোস্ত বাটা হয়ে গেছে, তো আমরা এখন বেটে নেব। শুকনো লঙ্কা, ধনে আর জিরে, এগুলো এক এক করে বেটে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে, আদা। সর্ষে পনিরের জন্য আমাদের সব বাটাবাটি কমপ্লিট।
আমরা পনিরগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পিছনে বৃষ্টি চলে আসছে। আমরা এখন এই বৃষ্টির মধ্যেই পনির ভাজবো। চলো, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। বাজার থেকে আমরা এই যে তিনশো গ্রাম পনির নিয়ে আসছি। তেল গরম হয়ে গেছে, এখন আমরা পনিরগুলো দিয়ে দেবো। পনির ভাজাতে আমরা হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো, হালকা পরিমাণ হলুদ দিয়ে দেবো। ধীরে ধীরে নেড়ে নেবো। পনিরগুলো ভাজা হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধু, লাল লাল হয়ে গেছে। এরকম হলে পনির ভাজা হয়ে যায়, যে এরকম। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের পনির ভাজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। আমাদের পনির ভাজা কমপ্লিট। এখন আমরা সর্ষে পনিরের জন্য তরকারি রান্না করব। বন্ধুরা, সর্ষে পনিরের জন্য প্রথমে আমরা মশলাগুলোকে ম্যারিনেট করে নেব। ধনে, জিরে, হলুদ গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, হালকা পরিমাণে জল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আমাদের মশলা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা তরকারি রান্না করব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দেবো। ফোড়নে আমরা কয়েকটা তেজপাতা আর অল্প কিছু জিরে দিয়ে দেবো। আমরা কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আমাদের ফোড়ন হয়ে গেছে। এখন আমরা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা আছে দিয়ে দেবো। এখন আমরা বেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কিরকম প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমরা রান্না করছি বন্ধুরা, কি বলবো আর কিচ্ছু বলার নেই। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো।
এবার ম্যারিনেট করা এই যে মশলাটা ছিল, এই মশলাটা এখন দিয়ে দেবো। বন্ধুরা, আমরা কিছুক্ষণ মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন হালকা পরিমাণ জল দিয়ে দেবো, হালকা পরিমাণ লাল মির্চি পাউডার দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, সুন্দর একদম। বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা পনির দিয়ে দেবো। আমরা এখন পনির দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবেন সে সেরকম পরিমাণ জল দিবেন। তো বন্ধুরা, ফাইনালি আমাদের সর্ষে পনির রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে গরম মশলা। তো আমরা এখন গরম মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো এখন গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে ফাইনালি আমরা রান্নাটা কমপ্লিট করলাম। এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে খুব কষ্ট করে রান্নাটা করলাম। তো এখন খেয়ে দেখবো কেমন হচ্ছে রান্নাটা। চলো বন্ধু।
বন্ধুরা, এরকম সর্ষে পনির আজকে আমি প্রথমবার খেলাম, কিন্তু এত টেস্ট আমার ভাবনার বাইরে। খুবই সুন্দর সুস্বাদু। আর এরকম বৃষ্টির দিনে এরকম কলার পাতায় খাওয়ার একটা মজাই আলাদা। আর এই তরকারিটা পুরোপুরি নিরামিষ। আমি এরকম ভাবতে পারিনি যে এত সুস্বাদু হবে তরকারিটা। তোমরাও এইভাবে একবার তরকারিটা রান্না করতে পারো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একবার সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।